ডান পা, দারুণ বল, ছোটে শট। আজকের প্রথম গোল চাইছে পাওয়ারফুল গ্রাউন্ড
2-0।
সিজ করেছে রাকেশ, পাওয়ারফুল শট, দারুণ সেভ গোপালের এবং
2-1, দেগঙ্গা 1, তাহেরপুর নিউ পথচারী 2, লাল কালারের জার্সি।
আমরা গোল ক্লিয়ারেন্স গোল হতে পারে, চীনা ফাঁকা নেটে গোল করবেন চীনা। Game over, man of the match ছোটে।
এই মুহূর্তে জিতে গেল তাহেরপুর নিউ পথ।
হচ্ছে সেকেন্ড হাফ, লড়াই সমানে সমানে।
শুরু হচ্ছে দ্বিতীয়ার্ধের খেলা, জোট সঙ্গী 0, নিউ পথচারী 0।
সো সেকেন্ড হাফ শুরু হয়ে গেল। তৈরি থাকবে বিএন প্রপার্টি গড়িয়া, বিএন প্রপার্টি গড়িয়া এবং জয়মাতারা তাহেরপুর। আমাদের নেক্সট ম্যাচ জয়মাতারা তাহেরপুর এবং বিএন প্রপার্টি গড়িয়া। রাকেশ ভাসানো বল ডান প্রান্ত বরাবর, মেবি হ্যান্ডবল, ইয়েস, হাত ছুঁয়েছিল ball. Right decision referee Sumit Pal. Set piece, danger zone, kick নেওয়ার জন্য তৈরি। শট, দুজনের মাঝখান থেকে পাওয়ারফুল দাবাক, ব্যাক টু গোল রক্ষক রাকেশ, আক্রমণের জোট সঙ্গী দল রাকেশ। নিউ পথচারী সংঘ এখনো পর্যন্ত গ্র্যান্ডকে সেভাবে খেলানি। ও দারুণ হেড, বাড়ানো বল গ্র্যান্ড, ইয়েস গ্র্যান্ডকে খেলাতে হবে। মিস পাস হয়ে গেছে, বল কেড়ে নিয়েছে ওখানে জুলিয়াস, সেখান থেকে দাবাক ক্লিয়ার করে দিয়েছে ছোটে, বল সাইড লাইনের বাইরে, থ্রোয়িং দাবাক, রক্ষক Rakesh, Faruk back to Rakesh. আক্রমণে জোট সঙ্গী দল, powerful shot, shot on target. BN property Garia এবং জয়মাতারা তাহেরপুর চলেছে। জুলিয়াস রাখতে পারেনি, বল পেয়ে গেছে চীনা, দারুণ ইন্টারসেপশন চীনা, বাপা ডানপা, দারুণ বল, ছোটে শট।
আজকের প্রথম গোল। দেখুন কিভাবে বলটা রেখেছিল এবং ছোটে, আমি আগেই জানিয়েছিলাম দূরপাল্লার শট নিতে মাহির তিনি। ফারুক শট চীনা রাখতে পারেনি বল, সাইড লাইনের বাইরে থ্রোয়িং। কখনো রক্ষণ ভাগ, কখনো মাঝমাঠ, কখনো আক্রমণ ভাগ, কখনো ডাউন the line counter অ্যাটাকে। ফারুক স্কোয়ারে রাকেশ পরিকল্পনা নিচ্ছেন। এগেইন ফারুক, ফারুক, রাকেশ, এবারে বাম প্রান্তে দাপাক, বল দখলের লড়াই ক্লিয়ার করে দিয়েছে ছোটে, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং। আক্রমণের জোট সঙ্গে পিছিয়ে পড়েছে তারা। দাপাক বাপাই শট নেবেন কি, বাপাই কাট করেছেন, ওখানে গ্র্যান্ড তাকে মার্ক করছেন, ক্লিয়ার করে দিয়েছে গ্র্যান্ড, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং। দাপাক ব্যাক টু রাকেশ। গোল পরিশোধের মরিয়া চেষ্টা আমরা দেখতে পাচ্ছি। রাকেশ ডান পায়ে কাট করে বিপজ্জনক পরিস্থিতি তৈরি করেছেন, শট বল গোল লাইন অতিক্রম করলো, গোল কিক। দাপাক সেখান থেকে জুলিয়াস রাখতে পারেনি, গুড ইন্টারসেপশন, ও শট আর পাওয়ার দিতে পারতেন ছোটে, সরাসরি গোল রক্ষক রাকেশ। রাকেশ বাড়িয়ে দিয়েছেন বল ফারুক। গোলটা কনসিড করার পর একটু হলেও জোটসঙ্গী দলের খেলাটা কোথাও যেন একটু সেই এফোর্টটা আমরা দেখতে পাচ্ছি। ফারুক যদিও গোল করার এবিলিটি রয়েছে তাদের প্লেয়ারদের। Faruk forward pass, good ball, good ball, Julius, Julius foul হবে পেছন থেকে। So danger zone, set piece, shot well blocked Lucky.
10টা নাগাদ ফোন করিস।
Rakesh, Rakesh থেকে জুলিয়াস, ভালো খেলছেন জুলিয়াস, জুলিয়াস সেখান থেকে দাবাক, গুড বল জুলিয়াস, মিস করে গেলেন জুলিয়াস। দাবাক দারুণ বলটা রেখেছিল, বল পেয়ে গেছে চীনা সেকেন্ড গোলের জন্য, ইন্স্যুরেন্স গোলটি তুলতে পারবে কি চীনা? ডান পায়ে কাট করেছেন, good ball, Grand back to Lucky. আক্রমণে নিউ পথচারী সংঘ তাহেরপুর। লাকি ফরওয়ার্ড পাসটি রাখতে পারতেন লাকি, হেড করে ভেতরে রেখেছেন গ্র্যান্ড। ও মাইদুল মাঠে নেমে গেছে।
মহিদুলও কিন্তু ভালো ফুটবলার। একটু ফাস্ট হয়ে গেল বল, সাইড লাইনে বাইরে। ছোটে গ্র্যান্ড ব্যাক টু ছোটে, ডান পায়ে আউট স্টেপ ছিল। লাকি একেবারে ছায়ের সঙ্গীর মতো ছিল তার। গোপাল, গোপাল থেকে ছোটে ইন্স্যুরেন্স গোলটি তুলতে চাইছে। Powerful ground.
রক্ষা আছে সামনে।
बेहतरीन इसका shot. Mangal, powerful shot, bad luck Julius. Foul, foul চীনা, পাটা বাড়িয়েছিলেন, ডেঞ্জার থাকলো বলটা, ভালো শটটা নিয়েছিল জুলিয়াস। দাবাগ, মহিদুল, লং ব্যাক পাস রাকেশ, দু দুটো গোল কনসিড করেছে রাকেশ। পাওয়ারফুল শট, দারুণ সেভ গোপালের এবং
2-1, দেগঙ্গা 1, তাহেরপুর নিউ পথচারী 2, লাল কালার।
আমরা গোলটা বল, দাবাগ, একদম ওপেন নেট। Thank you আনন্দ, এত সুন্দরভাবে রিপ্লে দেখানোর জন্য। এবং আমাদের ক্যামেরা পার্সন গোপাল, ক্যামেরা পার্সন গোপাল আছে, ক্যামেরা পার্সনে গোপাল আছে। ফার্স্ট হাফ গোল লেস, সেকেন্ড হাফে 2-1। রাকেশ।
এই গোলটা বাড়া না খাইলে বাড়া, তাহলে বাড়া 2-1।
ডান প্রান্তে মঙ্গল, জুলিয়াসকে খেলাতে হবে, ভালো খেলছে জুলিয়াস। মঙ্গল, ফারুক চলে যাওয়াতে মাঠ ছেড়েছেন, চাপ কিন্তু একটু বেড়েছে। জোট সঙ্গী মহিদুল, ভাসানো বল হেড করে ক্লিয়ার করে দিয়েছে ছোটে। সেখান থেকে সরাসরি রাকেশ, বাড়তি ঝুঁকি নিয়েছেন রাকেশ, ডান পায়ে কাট করেছেন, গুড বল, দাবাগ ও দাবাগ। এখানে জুলিয়াস থাকলে গোল হয়ে যেত। দাবাগ, ছোটে, ওপেন নেট, হ্যাটট্রিক হতে পারতো। সুতরাং 2-1। রাকেশ, রাকেশ থেকে মঙ্গল, পাওয়ারফুল শট, চোখে মুখে। রেজাল্ট 2-1। 1 মিনিট অ্যাট এ টাইমের খেলা চলছে, আর কয়েক সেকেন্ড যদি পার করে দিতে পারে তাহলে নিউ পথচারী সংঘ তাহেরপুর পৌঁছে যাবে কোয়ার্টার ফাইনালে। গোপাল বাইরে রাখলেন বল সময় কাটানোর জন্য। মাহিদুল, ব্যাক টু গোলরক্ষক রাকেশ। আক্রমণে জোট সঙ্গী দল। রাকেশ, দর্শকদের প্রেশার, ওহো, গোল পোস্টে লেগে ফেরত আসে বল। Bad luck Rakesh, really bad luck. Just few seconds. Yes, দর্শকেরা ফোর্স করছেন। শট, ক্লিয়ারেন্স ফ্ল্যাগ, গোল হতে পারে। ফাঁকা নেটে গোল করবেন চীনা। Game over. Man of the match ছোটে।
এই মুহূর্তে জিতে গেল তাহেরপুর নিউ পথচারী 3-1 গোলে।